আসসালামু আলাইকুম। time value of money এই চ্যাপ্টারের উপর আমি আজকে 5 নম্বর লাইভ ক্লাস নিব। গত 4টি ক্লাসে আমরা এই শিটের 1 থেকে 16 পর্যন্ত অঙ্কের সমাধান করা শিখেছিলাম। আজকে আমরা প্রবলেম 17 থেকে অঙ্ক করা স্টার্ট করব। ওকে, স্ক্রিনে আমরা 17 নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি। 17 নম্বর অঙ্কে কি বলেছে সবাই একটু খেয়াল করি। এখানে বলা আছে exactly 10 years from now, এখন থেকে ঠিক 10 বছর পর Mister Rahman will start receiving a pension of টাকা 50,000 a year। বলছে এখন থেকে ঠিক 10 বছর পর মিস্টার রহমান পেনশন পাওয়া শুরু করবে প্রতি বছর 50,000 টাকা করে। এই যে 50,000-এর পাশে এ ইয়ার কথাটি আছে, এ ইয়ার মানে হচ্ছে প্রত্যেক বছর। তার মানে প্রত্যেক বছর 50,000 টাকা করে পেনশন পাবে, হ্যাঁ, মিস্টার রহমান এখন থেকে 10 বছর পর। এই যে প্রতি বছর পেনশনটা পাবে এইটাকে আমরা বলবো অ্যানুইটি। কিন্তু এই অ্যানুইটি নিয়ে কথা আছে, এই অ্যানুইটি কিন্তু সে 10 বছর পর থেকে পাওয়া শুরু করবে। এখন বলছে the payment will continue for 5 years। আমাদের এই পেমেন্ট 5 বছর কন্টিনিউ হবে। অর্থাৎ মিস্টার রহমান যে প্রতি বছর 50,000 করে টাকা পাবে এটা কন্টিনিউ হবে কয় বছর? 5 বছর। তার মানে এই অঙ্কটা 5 বছর মেয়াদি। How much is the pension worth now? এই পেনশনের বর্তমান মূল্য কত? নাও মানে বর্তমান, ওর্থ মানে মূল্য। তাহলে এই পেনশনের বর্তমান মূল্য কত সেটা আমাকে বের করতে বলছে, অর্থাৎ আমরা প্রেজেন্ট ভ্যালু কত সেটা বের করব। If Mister Rahman's expected rate of return is 12%, যদি সুদের হার 12% হয়। এই তো পুরো ঘটনা, তাই না? তো আমরা এই অঙ্কটা দুইটা ধাপে সমাধান করব। প্রথমত আমাদের অঙ্কের মধ্যে 10 বছরের একটা গ্যাপ আছে, এই সময়ের মধ্যে মিস্টার রহমান কোনো টাকা পায় নাই, তো এই কাজটা আমরা প্রথমে করতে পারবো না। প্রথমত আমরা যে কাজটা করব সেটা হলো মিস্টার রহমান প্রতি বছর 50,000 করে টাকা পাচ্ছে, এটা অ্যানুইটি, এই পেমেন্ট কন্টিনিউ হবে 5 বছর, এটা নাম্বার অফ ইয়ার্স। তারপর সুদের হার 12%, এটা হচ্ছে ইন্টারেস্ট রেট বা আয়ের মান। প্রেজেন্ট ভ্যালুটা কত আমরা এই প্রেজেন্ট ভ্যালুটা প্রথমে বের করতে পারবো। অর্থাৎ প্রতি বছর 50,000 করে পাচ্ছি, 5 বছর পাচ্ছি, সুদের হার যদি 12% হয় তাহলে বর্তমান মূল্য কত সেটা আমরা বের করতে পারবো। এরপরে এই যে গ্যাপের কারণে যেই কাজটা করতে হয় সেটা আমরা পরের স্টেপে করব বা সেকেন্ড স্টেপে করব। তো ফার্স্ট স্টেপটা খুবই সহজ, আমরা ফার্স্ট স্টেপটা করে ফেলি। অর্থাৎ প্রথমত আমাদের গিভেন লিখতে হবে, প্রতি বছর 50,000 করে টাকা পাবে, এটাকে আমরা বলবো অ্যানুইটি। সো অ্যানুইটি এ সমান কত লিখবো? 50,000 টাকা। তারপরে নাম্বার অফ ইয়ার্স কত? 5 বছর। এই যে number of years n equals to 5 লিখলাম। আচ্ছা, ইন্টারেস্ট রেট প্রশ্নে দেওয়া আছে কয় পার্সেন্ট? 12%। আমরাও লিখলাম interest rate I equals to 12% or 0.12। 12কে 100 দিয়ে ভাগ করলে কত হয়? 0.12 হয়। আর বের করতে হবে কি পেনশনটার বর্তমান মূল্য কত। সো আমি লিখবো যে প্রেজেন্ট ভ্যালু পিভি সমান সমান হোয়াট. এরপরে we know দিয়ে আমরা প্রেজেন্ট ভ্যালু সূত্র বসাই দিলাম। যেহেতু এই অঙ্কে বিগিনিং কথাটা উল্লেখ নাই সেহেতু আমরা ইন্ডিং এর সূত্রটা অ্যাপ্লাই করেছি বা ordinary annuity সূত্র অ্যাপ্লাই করেছি। এখন এই সূত্রের মধ্যে মান বসাই দিব আমরা।
তাহলে আমাদের অ্যান্সার বের হয়েছে কত? 1,80,239। এখন এই প্রেজেন্ট ভ্যালুটাকে আমরা অঙ্কের অ্যান্সার বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ আমরা এই গ্যাপের হিসাবটা এখনো করি নাই। তো আমি বিষয়টা টাইমলাইনের মাধ্যমে বুঝাই দিচ্ছি যে এই গ্যাপের হিসাবটা আমরা কিভাবে করব আর এইটাকে আমরা কেন অ্যান্সার বলছি না, এই দুইটা বিষয় আমি টাইমলাইনের মাধ্যমে বুঝাই দিচ্ছি। তো আমরা একটা টাইমলাইন নিচ্ছি। আচ্ছা, প্রথমত এই যে 0 থেকে 10 এই বছরটার মধ্যে মিস্টার রহমান কোনো টাকা পায় নাই। হ্যাঁ, বলাই আছে exactly 10 years from now, এখন থেকে 10 বছর পর Mister Rahman will start receiving a pension of taka 50,000 a year. এখন থেকে 10 বছর পর মিস্টার রহমান পেনশন পাওয়া শুরু করবে প্রতি বছর 50,000 করে। তাহলে প্রথম 10 বছর সে কোনো টাকা পায় নাই। এই যে 0 থেকে 10 এই সময়টার মধ্যে সে কোনো টাকা পায় নাই। 10 বছরের পর সে টাকা পাওয়া শুরু করেছে। তাহলে আমরা বলতে পারি 10 নম্বর বছরে সে একটা টাকা পেয়েছে, তারপরে 11-তে পেয়েছে, 12-তে পেয়েছে, 13-তে পেয়েছে, 14-তে পেয়েছে। মোট 5টা কিস্তি সে এই সময়টার মধ্যে পেয়েছে। 10, 11, 12, 13, 14। কত করে পেয়েছে? প্রতি বছর 50,000 করে। অর্থাৎ 10তম বছরে গিয়ে সে 50,000 পেয়েছে, 11-তে 50,000 পেয়েছে, 12, 13 এবং 14, এই 5 বছর সে প্রতি বছর 50,000 করে পেয়েছে। এখন আমরা যদি এই যে 5 বছরের, হ্যাঁ, যে প্রতি বছর 50,000 করে টাকা পেল, এই টাকার প্রেজেন্ট ভ্যালু বের করি, সেই প্রেজেন্ট ভ্যালুটা কিন্তু 9 নাম্বার বছরে বের হবে 1,80,239। এখন প্রশ্ন হতে পারে যে কেন আমাদের এই 5টা পেমেন্টের প্রেজেন্ট ভ্যালু 9 নাম্বার বছরে বের হইল? আবারও বলছি বিষয়টা, কেন এই 5টা পেনশনের প্রেজেন্ট ভ্যালু 9 নাম্বার বছরে বের হইল, এই বিষয়টা অনেকে বুঝতে পারবে না। তা আমি একটা হাইপোথেটিক্যাল নতুন একটা টাইমলাইন নিচ্ছি। যেমন 10 বছরের যে আগের বছরটা আছে, 10 বছর আগের বছরটা হচ্ছে 9। সো আমি এখান থেকে একটা রেখা নিচ্ছি। সো এইখান থেকে একটা নতুন টাইমলাইন নিলাম, হ্যাঁ, যেখানে 0, 1, 2, 3, 4, 5, হ্যাঁ, আমি একটা নতুন টাইমলাইন নিলাম। এখন আমি যদি তোমাদেরকে বলি যে তুমি শূন্যতে দাঁড়ায় আছো, তুমি শূন্যতে দাঁড়ায় আছো, এখন প্রথম বছর তুমি 50,000 টাকা পেয়েছো, দ্বিতীয় বছর 50,000 পেয়েছো, তৃতীয় বছর 50,000 পেয়েছো, চতুর্থ বছর 50,000 পেয়েছো, পঞ্চম বছরও 50,000 টাকা পেয়েছো। এখন এই 5টা পেমেন্টের যদি বর্তমান মূল্য বের করতে বলি, তাহলে সেই বর্তমান মূল্যটা কোথায় বের হবে বলো তো? আমি শূন্যতে দাঁড়ায় আছি, আর প্রথম বছর 50,000, দ্বিতীয় বছর 50,000, তৃতীয় বছর 50,000, চতুর্থ বছর 50,000 এবং পঞ্চম বছর 50,000 টাকা পেয়েছি। তাহলে এই 5টা পেমেন্টের যদি বর্তমান মূল্য বের করি, সেই বর্তমান মূল্যটা কোথায় বের হবে? একজন বলো তো আমাকে।
সেই বর্তমান মূল্যটা বের হবে হচ্ছে 0তম বছরে, ঠিক আছে? 0তম বছরে আমাদের বর্তমান মূল্য বের হবে। তো তেমনিভাবে আমি যদি 10, 11, 12, 13, 14 এই 5 বছরে 50,000 করে টাকা পাই প্রতি বছর, তাহলে এই টাকাগুলার যদি বর্তমান মূল্য বের করি সেটা অবশ্যই 9 নম্বর বছরে বের হবে, ঠিক আছে? তাহলে 9 নম্বর বছরে <clears throat> আমরা প্রেজেন্ট ভ্যালু বের করলাম কত? 1,80,239। এখন এইটাকে আমি অ্যান্সার বলতে পারবো না কেন? কারণ আমি দাঁড়ায় আছি 0তম বছরে, ঠিক আছে? আমি দাঁড়ায় আছি কোথায়? 0তম বছরে। যদি এটা আমার ছবি না, জাস্ট একটা কার্টুন নেওয়া। ধরো আমি 0তম বছরে দাঁড়ায় আছি। এখন 0তম বছরে দাঁড়িয়ে থেকে আমি ওই 9 বছর সময়ে যে প্রেজেন্ট ভ্যালুটা, সেটা আমার কাছে কিন্তু ফিউচার ভ্যালু। এই প্রেজেন্ট ভ্যালুটা আমার কাছে কিন্তু প্রেজেন্ট ভ্যালু না। আমি যেহেতু 0তম বছরে দাঁড়ায় আছি, আমি ওই টাকাটাকে হাত দিয়ে ধরতে গেলে আমার 9 বছর ওয়েট করা লাগবে। তাহলে এই যে প্রেজেন্ট ভ্যালুটা, আমি যে অ্যানুইটির প্রেজেন্ট ভ্যালুটা বের করেছি 9তম বছরে, আমি তো দাঁড়ায় আছি 0তম বছরে। 0তম বছরে তাকিয়ে আমি যদি ওই টাকাটাকে দেখি, তাহলে এটাকে আমরা কোনোভাবেই প্রেজেন্ট ভ্যালু বলতে পারি না। এই টাকাটা আমার কাছে কি ফিউচার ভ্যালু। এখন এই ফিউচার ভ্যালুর যদি প্রেজেন্ট ভ্যালু বের করতে পারি, সেটি হবে অঙ্কের অ্যান্সার। তাহলে এই ফিউচার ভ্যালুর প্রেজেন্ট ভ্যালু বের করব আমরা, সেটি হবে অঙ্কের অ্যান্সার। আচ্ছা, আমরা প্রথমে এগেইন দিয়ে লিখব ফিউচার ভ্যালু হচ্ছে 1,80,239। আচ্ছা, টাইপিং একটু মিস্টেক আছে, ওই তাড়াহুড়া করে টাইপ করেছি আর চেক করা হয়নি। হ্যাঁ, তা আমাদের ফিউচার ভ্যালু হচ্ছে কত? 1,80,239। আচ্ছা, তারপরে সময়টা হচ্ছে কয় বছর? 9 বছর। এই যে number of years n equals to 9 লিখলাম, সুদের হার বা I equal to কত লিখবো? 12% আর 0.12। প্রেজেন্ট ভ্যালু কত? We know দিয়ে আমরা প্রেজেন্ট ভ্যালু সূত্র বসাবো। উপরে ফিউচার ভ্যালু, যেহেতু আমাদের ফিউচার ভ্যালু প্রশ্নে দেওয়া আছে, প্রেজেন্ট ভ্যালু বের করতে হবে, সেহেতু উপরে ফিউচার ভ্যালু বসিয়ে আমরা 1 plus I whole to the power n দিয়ে ভাগ করব। এটা লামসামের সূত্র। তো আমরা ফিউচার ভ্যালু হিসাবে কত লিখলাম? ফিউচার ভ্যালু হিসাবে লিখলাম 1,80,239 ডিভাইডেড বাই আমাদের হচ্ছে আই এর মান হচ্ছে 0.12, এই যে প্রশ্নে দেওয়া আছে 0.12, এন এর মান হচ্ছে 9। সো ক্যালকুলেট করলে আমাদের রেজাল্ট আসবে 64,996। এটি হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। দেখো, অঙ্কটা নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে করো, আর কোশ্চেন না থাকলে আমরা পরবর্তী অঙ্কে যাব। আমরা কি অঙ্কের কনসেপ্ট বুঝতে পেরেছি? একটু টাফ, অন্য অঙ্কগুলোর চেয়ে একটু টাফ।
জি স্যার।
আচ্ছা, একজন বলেছে বুঝতে পেরেছি, বাকি আশা করি বাকিরাও বুঝতে পেরেছো। আর যদি কোনো প্রবলেম হয় সেহেতু ভিডিও দেখে আরেকবার তো অঙ্ক করার, আরও বেশ কয়েকবার অঙ্ক করার সুযোগ তো আছেই। হ্যাঁ, সো আমি পরবর্তী অঙ্কে যাচ্ছি। এই 17 নম্বর অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, 17 এবং 18 শিটের দুইটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। আমরা এখন 18 নম্বর অঙ্কের সমাধান করা শিখব।
ওকে, স্ক্রিনে আমরা 18 নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে Eastern Housing has been doing real estate business for last 10 years. Eastern Housing গত 10 বছর যাবৎ রিয়েল এস্টেট বিজনেস করছে। এখন অনেকে এই 10 বছরকে নাম্বার অফ ইয়ার্স মনে করে, কিন্তু আসলে এটা নাম্বার অফ ইয়ার্স না, এটার কোনো কাজই নাই অঙ্কে। একটা কোম্পানি 10 বছর ধরে বিজনেস করছে, তার মানে একটা কোম্পানি 10 বছরের পুরাতন, তাহলে এইটাকে নাম্বার অফ ইয়ার্স ধরা যাবে না। একটা কোম্পানি 20 বছর ধরে ব্যবসা করতে পারে, একটা কোম্পানি 100 বছর ধরেও ব্যবসা করতে পারে, ওইটা জাস্ট কোম্পানি সম্পর্কে একটা তথ্য যে কোম্পানিটা কত বছরের পুরাতন, কিন্তু এটাকে নাম্বার অফ ইয়ার্স ধরা যাবে না। You have selected an apartment of Eastern Housing at Dhanmondi costing taka 40 lakh. তুমি ইস্টার্ন হাউজিংয়ের একটা অ্যাপার্টমেন্ট সিলেক্ট করেছো, যে অ্যাপার্টমেন্ট ধানমন্ডিতে অবস্থিত, যার দাম হচ্ছে 40 লাখ টাকা। You have following three offers, তোমার কাছে তিনটা অফার আছে। তুমি চাইলে এ নাম্বার অফার ব্যবহার করে এই অ্যাপার্টমেন্টটা কিনতে পারবা, অথবা বি নাম্বার অফার ব্যবহার করে এই অ্যাপার্টমেন্ট কিনতে পারবা, অথবা সি নাম্বার অফার ব্যবহার করে তুমি এই অ্যাপার্টমেন্ট কিনতে পারবা। এখন বলছে which offer should you accept, তুমি কোন অফারটি গ্রহণ করবা। অ্যাজিউম অপরচুনিটি কস্ট 12%, যদি সুদের হার 12% হয়, অর্থাৎ সুদের হার 12% হলে তুমি এই তিনটা অফারের মধ্য থেকে কোন অফারটা গ্রহণ করবা। এই হচ্ছে আমাদের পুরো অঙ্ক। আমি অঙ্কের থিমটা আরেকবার বলছি যে ইস্টার্ন হাউজিং গত 10 বছর ধরে রিয়েল এস্টেট বিজনেস করছে, এই 10 বছরে কোনো কাজ নাই। পরীক্ষায় এইখানে বলতে পারে ইস্টার্ন হাউজিং 20 বছর ধরে ব্যবসা করছে, অথবা ইস্টার্ন হাউজিং 100 বছর ধরে ব্যবসা করছে। ওটা হচ্ছে কোম্পানি সম্পর্কে একটা ইনফরমেশন যে কোম্পানিটা 10 বছরের পুরাতন, এটার কোনো কাজ নাই। You have selected an apartment of Eastern Housing at Dhanmondi costing taka 40 lakh. তুমি ইস্টার্ন হাউজিং হতে একটি অ্যাপার্টমেন্ট সিলেক্ট করেছো যা ধানমন্ডিতে অবস্থিত, হ্যাঁ, যার দাম হচ্ছে কত টাকা? 40 লাখ টাকা। You have following three offers, তোমার কাছে তিনটা অফার আছে। তুমি চাইলে এ নাম্বার অফার ব্যবহার করে এই অ্যাপার্টমেন্টটা কিনতে পারবা, তুমি চাইলে বি নাম্বার অফার ব্যবহার করে এই অ্যাপার্টমেন্ট কিনতে পারবা, অথবা তুমি চাইলে সি নাম্বার অফার ব্যবহার করে এই অ্যাপার্টমেন্টটা কিনতে পারবা। এখন বলছে which offer should you accept, কোন অফারটি তুমি গ্রহণ করবে। অ্যাজিউম অপরচুনিটি কস্ট 12%, যদি সুদের হার 12% হয়। তাহলে আমি তিনটা অফারের মধ্যে কোন অফারটা গ্রহণ করব? এই জন্য আমার কি করতে হবে, তিনটা অফারের প্রেজেন্ট ভ্যালু বের করতে হবে। আমি অফার এ এর প্রেজেন্ট ভ্যালু বের করব, অফার বি এর প্রেজেন্ট ভ্যালু বের করব, অফার সি এর প্রেজেন্ট ভ্যালু বের করব। তিনটা প্রেজেন্ট ভ্যালুর মধ্যে আমি দেখব কোন প্রেজেন্ট ভ্যালুটা সবচেয়ে কম। যেই প্রেজেন্ট ভ্যালুটা সবচেয়ে কম ওই অফারটাই আমি চুজ করব, কারণ ওই অফারটাই আমার জন্য লাভজনক। আমি অ্যাপার্টমেন্ট কিনবো, প্রেজেন্ট ভ্যালু যত কম হবে আমার কাছ থেকে তত কম টাকা যাচ্ছে। তো আমি তিনটা অফারের মধ্যে তিনটারই প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করব, দেন আমি দেখব যে কোন অফারের প্রেজেন্ট ভ্যালু কম, যেই অফারের প্রেজেন্ট ভ্যালু কম আমি সেই অফার ব্যবহার করে অ্যাপার্টমেন্টটা ক্রয় করব। আশা করি অঙ্কের থিমটা বুঝতে পেরেছো। আসো আমরা এবার এই তিনটা অফারের প্রেজেন্ট ভ্যালু বের করি, দেন একটা ডিসিশন আমরা দেখাই দিব অঙ্কের শেষে। তো প্রথমত আমাদের এ নাম্বার অফারে বলা হয়েছে পে ফুল ইন ক্যাশ, আমরা ফুল টাকা নগদ পরিশোধ করে দিব। অর্থাৎ অ্যাপার্টমেন্টের দাম কত? 40 লাখ, আমরা 40 লাখ টাকাই নগদ পরিশোধ করে দিব। তো একটা কথা মাথায় রাখবা, যদি ফুল টাকা নগদ পরিশোধ করি তাহলে এই ফুল টাকাটাই হবে প্রেজেন্ট ভ্যালু। তাহলে আমরা লিখব যে for alternative A present value of cash payment, cash পেমেন্টের বর্তমান মূল্য। তো ক্যাশ পেমেন্টের বর্তমান মূল্য কত? এই 40 লাখ টাকাই। আমি যেহেতু 40 লাখ টাকা ফুল নগদে পরিশোধ করব সেহেতু 40 লাখ টাকাই হবে প্রেজেন্ট ভ্যালু। আমি লিখলাম প্রেজেন্ট ভ্যালু সমান ডাউন পেমেন্ট, আর ডাউন পেমেন্ট কত? 40 লাখ টাকাই। That's mean এই 40 লাখ টাকাই হচ্ছে আমাদের প্রেজেন্ট ভ্যালু। এই হচ্ছে আমাদের অল্টারনেটিভ এ। এবার আসো অল্টারনেটিভ বিতে। অল্টারনেটিভ বিতে বলছে pay 30% of the cost in cash immediately. আমরা 30% টাকা নগদে পরিশোধ করেছি। শোনো, যত পার্সেন্ট টাকা নগদে পরিশোধ করেছো ওইটাই প্রেজেন্ট ভ্যালু। That's mean তুমি ফুল টাকা নগদে পরিশোধ করলে ফুল টাকাই প্রেজেন্ট ভ্যালু। তুমি যদি 30% টাকা নগদে পরিশোধ করো তাহলে এই 30% টাকাই হচ্ছে প্রেজেন্ট ভ্যালু। তাহলে 40 টাকার 30% হচ্ছে 12 লাখ টাকা। 12 লাখ টাকা তুমি ইমিডিয়েটলি নগদ দিয়েছো, তাহলে এই 12 লাখ টাকা হচ্ছে একটা আংশিক প্রেজেন্ট ভ্যালু। আচ্ছা, বাকি টাকা কিভাবে দিয়েছো? বলা আছে পে টাকা 3,30,000 in each installment for next 10 years। বলছে আগামী 10 বছর পর্যন্ত আমরা প্রতি বছর 3,30,000 করে দিয়েছি। মানে আমি প্রথমে 30% টাকা নগদ দিয়েছি, অর্থাৎ 12 লাখ টাকা নগদ দিয়েছি, আর বাকি টাকা আমি কিস্তির মাধ্যমে দিয়েছি। প্রতি বছর কত দিয়েছি? 3,30,000 টাকা। কয় বছর দিয়েছি? 10 বছর দিয়েছি। তাহলে এই যে প্রতি বছর 3,30,000 টাকা কিস্তি দিয়েছি, এটা হচ্ছে অ্যানুইটি বা এ এর মান। অঙ্কটা হচ্ছে 10 বছর মেয়াদি। আমি এই অ্যানুইটির প্রেজেন্ট ভ্যালু বের করব, আর এই 30% টাকা যেহেতু নগদ দিচ্ছি এটা তো নিজেই প্রেজেন্ট ভ্যালু, তো দুইটা প্রেজেন্ট ভ্যালু যোগ করলে আমরা অল্টারনেটিভ বি এর টোটাল প্রেজেন্ট ভ্যালু পেয়ে যাব। আবারও বলছি বিষয়টা, 30% টাকা নগদ দিয়েছি, এইটা একটা প্রেজেন্ট ভ্যালু। আর এই যে প্রতি বছর আমি 3,30,000 টাকা পরিশোধ করব, এটাকে আমরা বলবো অ্যানুইটি, কারণ প্রতি বছর যেই টাকা পরিশোধ করব সেটাকেই অ্যানুইটি বলা হয়। কয় বছর পরিশোধ করব? 10 বছর পরিশোধ করব, তার মানে অঙ্কের মেয়াদ হচ্ছে 10। তা আমি প্রতি বছর যেই টাকাটা পরিশোধ করব সেটার প্রেজেন্ট ভ্যালু বাইর করতে হবে না, মেয়াদ 10 বছর ধরে। তো এইটার প্রেজেন্ট ভ্যালু বের করে কার সাথে যোগ করতে হবে? এই যে 30% মানে 12 লাখ টাকার সাথে যোগ করব, তাহলেই তো অফার বি এর টোটাল প্রেজেন্ট ভ্যালুটা পেয়ে যাই। এই হচ্ছে আমাদের অফার বি এর কথা। সো আমরা লিখবো যে অল্টারনেটিভ বি দিয়ে লিখবো present value of cash and installment payment. আমরা নগদ এবং ইনস্টলমেন্ট পেমেন্টের বর্তমান মূল্য নির্ণয় করব, ঠিক আছে? সো নগদ দিছি কত? 30%। তো প্রথমে আমরা গিভেন দিয়ে লিখবো ডাউন পেমেন্ট ডিপি, ডিপি কত হবে? 40 লাখের 30%, 40 লাখের 30% হচ্ছে 12 লাখ টাকা। এটা হচ্ছে ডাউন পেমেন্ট, এটা নিজে একটা প্রেজেন্ট ভ্যালু।
আচ্ছা, এরপরে বলা আছে যে আমি প্রতি বছর 3,30,000 করে পরিশোধ করব আগামী 10 বছর পর্যন্ত। তাহলে আমাদের অ্যানুইটি হচ্ছে 3,30,000, অঙ্কের মেয়াদ 10, এই যে number of years n equals to 10, আর লিখতে হবে ইন্টারেস্ট রেট, প্রশ্নে দেওয়া থাকবে একটাই, এই যে 12%। সো আমি ইন্টারেস্ট রেট I এর মান 12% লিখলাম, অর 0.12 লিখলাম। দেন আমরা লিখবো প্রেজেন্ট ভ্যালু কত। এখন প্রেজেন্ট ভ্যালু বের করার জন্য আমরা একটা মডিফাইড ফর্মুলা ইউজ করব। মডিফাইড ফর্মুলাটা কি? এই ডাউন পেমেন্ট নিজেই তো প্রেজেন্ট ভ্যালু, তাই না? তো তার সাথে আমরা যোগ করব অ্যানুইটির প্রেজেন্ট ভ্যালু। তো আমরা একটা নতুন সূত্র বানায় ফেলি। আমরা লিখলাম যে নাও দিতে পারি এখানে, উইনো না দিয়ে, নাও দিলে বেশি ভালো হয়, উইনো দিলেও সমস্যা নাই, ঠিক আছে। নাও দিয়ে আমরা লিখবো যে প্রেজেন্ট ভ্যালু সমান হচ্ছে ডাউন পেমেন্ট প্লাস ওই যে আমাদের অরিজিনাল যে সূত্রটা আছে এ সেকেন্ড ব্র্যাকেটের অংশটুকু, ঠিক আছে। ডাউন পেমেন্টের সাথে আমাদের অ্যানুইটির প্রেজেন্ট ভ্যালু যোগ করতে হবে। তো আমরা সূত্রটা নতুন করে আবিষ্কার করে ফেললাম, যদিও এই আবিষ্কার আমি নিজে করি নাই, এটা বইয়েরই একটা সূত্র, হ্যাঁ, সো নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। তো আমরা এই যে ডাউন পেমেন্ট, এই ডাউন পেমেন্টের সাথে আমরা কি যোগ করে দিব? অ্যানুইটির প্রেজেন্ট ভ্যালু যোগ করে দিব। তাহলে আমরা মডিফাই করে সূত্রটাকে বানাই নিলাম কিভাবে, ডাউন পেমেন্ট প্লাস ওই যে আমাদের প্রেজেন্ট ভ্যালু অরিজিনাল সূত্র। আচ্ছা, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে রেজাল্ট কত আসে, আমরা জাস্ট মান বসাই দিব যে ডাউন পেমেন্ট হচ্ছে 12 লক্ষ টাকা, প্লাসের প্লাস অ্যানুইটির মান হচ্ছে 3,30,000 টাকা, এই যে এখান থেকে নিয়েছি। তারপরে আই এর মান 0.12, আই এর মান 0.12, এন এর পরিবর্তে 10 লিখলাম। দেন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের রেজাল্ট আসে 30,64,573। তাহলে আমরা অল্টারনেটিভ বি বা অফার বি এর প্রেজেন্ট ভ্যালু পেয়ে গেছি 30,64,573। অর্থাৎ তুমি 30% টাকা নগদ দিয়েছো, এটাকে বলা হয় ডাউন পেমেন্ট। এই যে ডাউন পেমেন্ট হবে কত? 30%, that's mean 12 lakh টাকা। এই যে আমি এখানে বের করছি 40 লাখের 30% 12 লাখ টাকা হচ্ছে ডাউন পেমেন্ট। তারপরে প্লাস দিয়ে আমরা ওই যে অ্যানুইটির প্রেজেন্ট ভ্যালুটা যোগ করবো ডাউন পেমেন্টের সাথে। সো ডাউন পেমেন্টের সাথে অ্যানুইটির যে প্রেজেন্ট ভ্যালুটা সেটা তো যোগই হচ্ছে। তো অ্যানুইটি কত? এই যে প্রতি বছর 3,30,000 টাকা, কয় বছর দিব? 10 বছর। তাহলে এ এর মান হচ্ছে 3,30,000, সময়টা হচ্ছে 10 বছর, সুদের হার তো আমাদের প্রশ্নে বলাই আছে 12% অথবা 0.12। এই যে আয়ের পরিবর্তে 0.12 0.12 বসাই দিলাম। দেন ক্যালকুলেশন করলে এটা আসে 5.65022, গুণ করলে দেন যোগ করলে আমাদের রেজাল্ট আসে 30,64,573। আমরা কি অল্টারনেটিভ বি বুঝতে পেরেছি সবাই?
স্যার, ডাউন পেমেন্টটা কি নগদে যেটা পরিশোধ করছি ওটাকে বোঝায়?
হ্যাঁ, ডাউন পেমেন্ট হচ্ছে নগদে যে টাকা পরিশোধ করেছি ওইটাকে আমরা ডাউন পেমেন্ট বলে থাকি। যেমন আমরা যখন ফ্ল্যাট কিনতে যাই, কোনো একটা ফ্ল্যাট কিনতে যাই, তখন কিন্তু একটা প্রথমে একটা অগ্রিম টাকা পরিশোধ করা লাগে, হ্যাঁ, বা নগদ টাকা পরিশোধ করা লাগে। তো ওই যে আমরা ফ্ল্যাট কেনার সময় নগদ যেই টাকাটা পরিশোধ করি ওইটাকে বলা হয় ডাউন পেমেন্ট। আর ডাউন পেমেন্ট মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, ঠিক আছে? সো এই ডাউন পেমেন্টের কিন্তু আর প্রেজেন্ট ভ্যালু বের করার কিছু নাই, এটা নিজেই প্রেজেন্ট ভ্যালু। That's why 12 lakh কিন্তু 12 লাখ অবস্থায় আছে। কিন্তু এর পরের টাকাগুলো আমি 10 বছর ধরে দিব, প্রতি বছর 3 লাখ 30 করে দিব, আগামী 10 বছর পর্যন্ত দিব। তাহলে প্রতি বছর যেই টাকাটা দিব সেটাকে বলা হয় অ্যানুইটি বা কিস্তি। তাহলে এর পরিবর্তে 3 লাখ 30, আর 10 বছর যেহেতু দিব সেহেতু এই যে সময়ের পরিবর্তে 10 বসাবো, আয়ের পরিবর্তে 0.12, এই যে এখান থেকে নিয়েছি আয়ের পরিবর্তে 0.12। দেন ক্যালকুলেট করলে অ্যানুইটির প্রেজেন্ট ভ্যালু আসবে এই গুণফলটা, আর 12 লাখ টাকা তো নিজেই প্রেজেন্ট ভ্যালু। সো দুইটা প্রেজেন্ট ভ্যালু যোগ করলে আমাদের অফার বি এর বা অল্টারনেটিভ বি এর টোটাল প্রেজেন্ট ভ্যালু আসে 30,64,573। বুঝতে পারছি এখন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা হচ্ছে অফার সি বা অল্টারনেটিভ সি এর প্রেজেন্ট ভ্যালু বাইর করব। তারপর দেখবো যে তিনটা প্রেজেন্ট ভ্যালুর মধ্যে কোন প্রেজেন্ট ভ্যালুটা সবচেয়ে কম। যেই প্রেজেন্ট ভ্যালুটা সবচেয়ে কম আমরা হচ্ছে সেই প্রেজেন্ট ভ্যালুটাই চুজ করব, মানে সেই অফারটাই চুজ করব। তো আমরা এখন অল্টারনেটিভ সি এর সমাধান করব। আমি লিখলাম for alternative C present value of cash and loan installment payment. এই হেডিংটা কেন দিলাম আগে অঙ্কটা একটু পড়ে নিই। আচ্ছা, এইখানে আমাদের সি নাম্বারে বলা আছে pay 40% of the cost in cash, অর্থাৎ 40% টাকা আমরা নগদ দিয়েছি। কত পার্সেন্ট টাকা নগদ দিয়েছি? 40% টাকা নগদ দিয়েছি। আচ্ছা, এই 40% টাকা হচ্ছে ডাউন পেমেন্ট, যেটা নিজেই প্রেজেন্ট ভ্যালু, ঠিক আছে? এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। জাস্ট 40 লাখের 40% করবো, 16 লাখ টাকা চলে আসবে। ওই 16 লাখ টাকা হচ্ছে ডাউন পেমেন্ট, যেটা নিজেই প্রেজেন্ট ভ্যালু হিসাবে বিবেচিত হয়। এরপরে বলছে and take a loan of টাকা 24 lakh from Bangladesh House Building Finance Corporation. Bangladesh House Building Finance Corporation থেকে আমরা 24 লাখ টাকা ঋণ নিয়েছি। কেন ঋণটা নিয়েছি? বিষয়টা হচ্ছে এরকম যে আমি 40 লাখ টাকা দিয়ে একটা অ্যাপার্টমেন্ট কিনছি, তো 40% টাকা নগদ দিছি। 40 লাখের 40% হচ্ছে 16 লাখ, 16 লাখ টাকা আমি নগদ দিয়েছি। তো বাকি থাকে কত? বাকি থাকে 24 লাখ টাকা। আমি কি করেছি, ওই 24 লাখ টাকা লোন নিয়েছি Bangladesh House Building Finance Corporation থেকে। তার মানে লোন নিয়ে অবশ্যই অ্যাপার্টমেন্ট যার কাছ থেকে কিনছি তাকে শোধ করে দিয়েছি। তো অ্যাপার্টমেন্ট কোম্পানির সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, কিন্তু আমি যেই লোনটা নিয়েছি এটা শোধ করতে হবে না, এটা আমি কিভাবে শোধ করব? বলা আছে at 15% interest to be repaid in equal monthly installment over the next 20 years. মানে আমাদের এই লোন 15% সুদে পরিশোধ করতে হবে ইন ইকুয়াল মান্থলি ইনস্টলমেন্ট, মাসে মাসে কিস্তির মাধ্যমে, ওভার the next 20 years, আগামী 20 বছর ধরে আমাকে এই লোনটা শোধ করতে হবে।
তাহলে আমাদের ঘটনাটা আরেকবার একটু বুঝে নেই যে 40% টাকা নগদ দিয়েছি, মানে 16 লাখ টাকা নগদ দিয়েছি। যদি 40 লাখ থেকে 16 লাখ টাকা চলে যায় তাহলে বাকি থাকে 24 লাখ। আমি ওই 24 লাখ টাকা একটা হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নিয়ে অ্যাপার্টমেন্ট কোম্পানিকে বুঝাই দিয়েছি। এখন এই যে ঋণটা নিয়েছি এটা কিভাবে শোধ করব, বলা আছে 15% ইন্টারেস্ট, মানে 15% সুদে আমার এই লোনটা শোধ করতে হবে। To be repaid in equal monthly installment, আমরা মাসে মাসে সমান কিস্তির মাধ্যমে, হ্যাঁ, 15% সুদসহ আমরা এই লোনটা শোধ করব over the next 20 years, আগামী 20 বছরের মধ্যে। এখন আমার কথা হচ্ছে আমি লোন নিয়ে আগামী 20 বছরে মাসিক কিস্তির মাধ্যমে এই লোনটা শোধ করব 15% সুদে। তাহলে প্রতি মাসে আমি কত করে কিস্তি দিব, এই কিস্তিটা আমাকে আগে বের করতে হবে, ঠিক আছে? কিস্তিটা যদি আমি বের করতে পারি, এরপর আমি ওই কিস্তির প্রেজেন্ট ভ্যালু বের করতে পারবো, যেখানে সুদের হার ইউজ করতে হবে 12%, ঠিক আছে? যখন আমি কিস্তির প্রেজেন্ট ভ্যালু বের করবো তখন সুদের হার ইউজ করতে হবে 12%, কিন্তু যখন আমি কিস্তি বের করব তখন সুদের হার ব্যবহার করতে হবে 15%, কারণ আমি লোনটা নিয়েছি 24 লাখ টাকা, হ্যাঁ, যেখানে 15% সুদে আমার এই টাকাটা পরিশোধ করতে হবে। তাহলে লোনের সাথে আমাদের এই সুদের হারটা জড়িত। আমাদের 24 লাখ টাকা আমরা হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নিয়েছি, এটাকে আমরা বলবো প্রেজেন্ট ভ্যালু। 20 বছরের টাকাটা শোধ করবো, সো নাম্বার অফ ইয়ার বলবো 20, 15% সুদে টাকাটা শোধ করতে হবে, তাহলে আই এর মান বলবো 15% অর 0.15। আর মাসিক কিস্তি যেহেতু বলা আছে সেহেতু এম এর মান 12 হবে। এখন এই মাসিক কিস্তিটা কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে, সো আমি এ সমান কত এইটা নির্ণয় করব, তাই না? তাহলে এইখানে আমরা হেয়ারটা লিখে আমরা প্রেজেন্ট ভ্যালু সূত্রের মধ্যে মান বসাই দিব। সো প্রেজেন্ট ভ্যালু সূত্রের মধ্যে যদি আমরা মান বসাই দিই তাহলে আমাদের অ্যানুইটির মান আসে 31,603 টাকা, ঠিক আছে? 31,603 টাকা আসে আমাদের অ্যানুইটির মান। তাহলে আমি বলতেই পারি যে আমি 40% টাকা নগদ দিয়েছি অ্যাপার্টমেন্ট কেনার জন্য, that's mean 16 lakh টাকা আমি নগদ দিয়েছি, আর এই ঘটনার জন্য আমি প্রতি মাসে 31,603 টাকা করে কিস্তি দিচ্ছি। তাহলে অ্যাপার্টমেন্ট কেনার জন্য এখন কিন্তু দুইটা ঘটনা, জাস্ট 16 লাখ টাকা নগদ দিয়েছি আর প্রতি মাসে আমি 31,603 টাকা করে কিস্তি দিচ্ছি। এখন প্রতি মাসে যেই টাকা কিস্তি দিচ্ছি বা প্রতি মাসে যেই টাকা আমার পকেট থেকে চলে যাচ্ছে আমি সেই টাকারই প্রেজেন্ট ভ্যালু বাইর করব, ঠিক আছে? কারণ 16 লাখ টাকা তো প্রেজেন্ট ভ্যালু, 40% টাকা মানে 16 লাখ টাকা, 16 লাখ টাকা তো একটা আংশিক প্রেজেন্ট ভ্যালু। আর এই লোন নেওয়ার কারণে আমার যে প্রতি মাসে টাকাটা দিতে হচ্ছে এই টাকাটা তো আমার পকেট থেকে যাচ্ছে, আগামী 20 বছর পর্যন্ত এই টাকাটা আমার পকেট থেকে যাবে। অ্যাপার্টমেন্ট কেনার জন্য তো এই টাকাটা প্রতি মাস থেকে আমার চলে যাচ্ছে, তাই না? তো এই টাকাটা আমার পকেট থেকে যাচ্ছে মানে এই টাকাটারই প্রেজেন্ট ভ্যালু বাইর করতে হবে। তারপরে আমরা ওই 40% that's mean 16 lakh টাকার সাথে যোগ করে দিব, তাহলে আমাদের টোটাল প্রেজেন্ট ভ্যালুটা চলে আসবে। তাহলে আমি এই টাকার প্রেজেন্ট ভ্যালু বের করার জন্য আমি লিখব যে Now present value. So present value বের করার জন্য আমরা ওই যে মডিফাইড সূত্রটা অ্যাপ্লাই করছি, যে ডিপি, ডিপি মানে 40% টাকা, হ্যাঁ, এই যে 40 লাখের 40%, that's mean 16 lakh টাকা হচ্ছে ডিপি। এটার কাজ এতটুকুই। তারপরে প্লাসের জায়গায় প্লাস থাকবে, এ হচ্ছে কত 31,603 টাকা। দেন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা মান বসাই দিব। আই এর পরিবর্তে 0.12 ইউজ করতে হবে, এম এর পরিবর্তে 12 ইউজ করতে হবে, আই এর পরিবর্তে 0.12, এম এর পরিবর্তে 12, আর এন এর পরিবর্তে আমরা 20 ইউজ করব, আর এম এর পরিবর্তে 12 ইউজ করব। দেন আমরা যদি ক্যালকুলেট করি, আমি ক্যালকুলেশন দেখাইনি, তোমরা নিজেরা করবা, তাহলে আমাদের রেজাল্ট আসে 44,70,166। দেন আমরা একটা সিদ্ধান্ত নিব, যেহেতু অফার বি বা অল্টারনেটিভ বি এর প্রেজেন্ট ভ্যালু সবচেয়ে কম, সেহেতু আমরা লিখবো alternative B should be accepted. Alternative B K accept করা উচিত because its present value is lower than that of others, কারণ ইহার প্রেজেন্ট ভ্যালু অন্যগুলার চেয়ে ছোট। অল্টারনেটিভ বি কে সিলেক্ট করা উচিত, অল্টারনেটিভ বি কে সিলেক্ট করা উচিত বা অ্যাকসেপ্ট করা উচিত, কারণ ইহার প্রেজেন্ট ভ্যালু অন্যান্যগুলার চেয়ে লোয়ার। এই হচ্ছে আমাদের 18 নম্বর অঙ্ক। দেখো 18 নম্বর অঙ্কের কনসেপ্টটা ক্লিয়ারলি বুঝতে পারছো কিনা? যদি বুঝতে পারো তাহলে তোমাদের হোমওয়ার্ক থাকবে 19 এবং 20, এই দুইটা অঙ্ক তোমাদের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? 17 18 তো করবাই, 17 18 তারপরে 19 এবং 20, এই চারটা অঙ্ক তোমাদের হোমওয়ার্ক থাকবে। দেখো 18 নম্বর অঙ্কটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, টাইম ভ্যালু অফ মানির কি বলবো one of the most important math. তো কোনো কোশ্চেন আছে যে তুমি বুঝো নাই বা কোনো একটা টপিকস তোমাকে ক্লিয়ার করে দিতে হবে, এরকম কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারো, ঠিক আছে? তিনটা অফার নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারো, আমি ডিসকাস করে দিলে তোমার মাথায় আরও ভালো মতো ঢুকবে, বাট কোশ্চেন করতে হবে। কোনো কোশ্চেন আছে তিনটা অল্টারনেটিভ নিয়ে? সবাই কি বুঝতে পেরেছি? পারবো অঙ্ক করতে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে 17 18 19 20 এই চারটা অঙ্ক হোমওয়ার্ক করে ফেলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সব ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।